এমন একটা সময় ছিল যখন আমাদের বাড়ির আশেপাশের জায়গাটা খুব মনোরম ছিল। সামনে একটা বড় বাগান ছিল, শাল, সেগুন, কদম গাছে ভরা, যেখানে এখন চার পাঁচটা বাড়ি হয়ে গেছে। পাশের খোলা মাঠ ছিল, যেখানে বিকাল হলেই সবাই ছোটাছুটি করতো, খেলাধুলো করতো। শীতের বিকেলে কেউ মাঠে বসে আড্ডা দিত, আর বাচ্চাদের খেলাধুলো তো চলতোই। আজ থেকে কুড়ি পঁচিশ বছর আগের স্মৃতি যখনই মনে করি, বর্তমানে দাঁড়িয়ে এই পরিবর্তনটা যেন অদ্ভুতই লাগে। এ গলির আনাচে কানাচে আমার শৈশবের স্মৃতি, কত হুটোপাটি, কত ছুটোছুটি, আনন্দ, উল্লাস, হট্টগোল, সব মনে পড়ছে, খুব মনে পড়ছে। এইসব চেনা রাস্তা, চেনা মুখ, যাদের রোজ দেখি, আর কদিন বাদে সব পাল্টে যাবে। সময়ের সাথে সাথে অনেক কিছুই বদলায়, তবে আমার জীবনের এই পরিবর্তনটা যেন অনেক ভারী। শৈশব থেকে শুরু করে এই অ্যাডাল্টহুড, এই কটা বছরের স্মৃতি খুব সুন্দর ছিল। আবারও সেই সময়টায় ফিরে যেতে পারলে খুব ভালো হতো। সব থেকে ভালো হতো কারণ আমি আমার বাবাকে দেখতে পেতাম হয়তো আবার। আর কিছুদিন বাদে এসব কিছু ছেড়ে চলে যেতে হবে। এই বাড়ি, এই গলি, আমার বাড়ির উঠান থেকে দেখতে পাওয়া এক টুকরো আকাশ। তোমরা আমায় অনেক কিছু দিয়েছো, এ জীবনের জন্য এ পর্যন্তই। বিদায়, বিদায় আমার শৈশব, বিদায় আমার ছেলেবেলা।